toofan খুব ভয় পাইছি রে।
ভাই, পৃথিবীর সব ছবি কপি কেন জানেন?
না না, আমার কথা হচ্ছে আপনি তামিল ছবি কোনটা?
প্রেম, ভালোবাসা, অ্যাকশন থাকবেই। অ্যানিমেল, অ্যানিমেলস
হ্যাঁ, আপনি অ্যানিমেলের বাজেট জানেন কত?
অনেকে বলছে
না, আমি বলি বাজেট কত বলেন।
এবার ওই সকল নকল নকল বলাদের উচিত জবাব দিলেন বিদ্যা সিনহা মিম। এক সাংবাদিক বিদ্যা সিনহা মিমকে toofan কপি সিনেমা বলে আখ্যায়িত করেছিলেন। প্রতি উত্তরে বিদ্যা সিনহা মিম একটি কঠিন উত্তর দিয়েছেন। বিস্তারিত জানতে একটি লাইক দিয়ে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। চলেন পুরো ভিডিওটা দেখে আসি বিদ্যা সিনহা মিম কি বলল।
ছবি কোনটা?
অ্যানিমেল, অ্যানিমেলস
হ্যাঁ, আপনি অ্যানিমেলের বাজেট জানেন কত? না, আমি বলি বাজেট কত বলেন।
অনেকে বলছে কেজিএফ এরও বলছে।
200 কোটি, ওইটাও এরকম 200 কোটি। হ্যাঁ, সো আপনি যদি ওই ছবির সাথে আমাদের ছবি 5-10 কোটি ছবি মেলান, সো অনেক বড় বিষয় তো আমাদের জন্য। সো আপনি তো একসাথে ওই ছবির 200 কোটি ছবির সাথে মিলাচ্ছেন, তার মানে কি যে আমাদের দেশেও যে আমরা সেই জায়গাতে গিয়েছি।
Exactly, good answer.
সো আপনারা এটাকে কেন অ্যাপ্রিসিয়েট করেন না? সবসময় কেন আপনারা কপি কপি বলেন?
True, true, জোশ, Nice answer,
আপনারা ভালোটাকে ভালো বলতে শেখেন। আমরা সবাই এটা চাই, আমরা চাই আমাদের ছবিটা যেন ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ হয়, তো সেইটাকে আমরা সাপোর্ট করি।
very good.
আমরা সবসময় নেগেটিভ জিনিস যে এটা করলে এটা, এটা কেন, আমি ওইটাকে আমি আসলে অ্যাভয়েড করতে চাই। এবং আমি আমার সাংবাদিক ভাইদেরকেও বলবো, আমরা সবসময় ভালোটাকে, যেটা যদি ভালো দেখি সেটাকে আমরা সবসময় সাপোর্ট করি। যারা নেগেটিভ বলবে তাকেও যেন আমি প্রপারলি আনসারটা দিতে পারি। এই
সাকিব ভাই অফিসিয়ালি ডিরেক্টর, মিমো কদিন পরে দেখবেন যে অফিসিয়ালি জয়েন করে ফেলেছে। সো আর সাধারণ যারা মানুষ আছে তারা প্রত্যেকেই গুড রিভিউ দিচ্ছে যে ভালো।
এবং আমি বলে নেই, আমি মনে হয় হার্লিনের সবার আগে ফার্স্ট কোনো celebrity as a brand ambassador হলে সে হচ্ছে আমি।
এক্স্যাক্টলি। সো আমাদের সব সেলিব্রিটি কেন ইনক্লুড হচ্ছে?
তখন ইমন ভাইও আসে নাই।
Because of সেলিব্রিটির এত বোকা না, ভালো কিছু ছাড়া তারা কখনো আসে না। এই যে আজকে মিমকে দেখলেন, মোনালিসা আমেরিকাতে চলে এসছে, সাকিব ভাই toofan ঝড় তো দেখেছেন, সেই ঝড় থামিয়ে উনি এখানে ঝড় তুলবে পরশুদিন। সো সবাই খুব মানে এটার উপরে আপনি খুব আস্থা রাখছে, এবং এখানে একটা ছাতা আছে, এই ছাতার নিচেই সবাই আসবে, বাংলাদেশের সবাই ইনশাআল্লাহ। সো হারল্যান্ড স্টোরে যে প্রোডাক্ট আছে, প্রোডাক্টের কারণেই মানুষ আস্থা রাখছে।